বাংলাদেশের রক্ষণে অন্যতম আস্থা তপু বর্মন। দু হাজার পনেরো সালে অভিষেকের পর থেকেই ভরসা দিয়ে আসছেন তিনি। নিয়মিত অধিনায়ক না হলেও দলের প্রয়োজনে নেতৃত্ব দিয়েছেন। আর্মব্যান্ড থাকুক বা না থাকুক তপু মাঠে থাকা মানে ব্যাকলাইন থেকে দলকে নেতৃত্ব দেওয়া। কিন্তু পুরনো সেই তপু আর এখনকার তপুর মধ্যে অনেক ব্যবধান। দু হাজার একুশ সালে ইনজুরিতে পড়ে শেষ পর্যন্ত সার্জারি করতে হয় তপুর। এক বছরের বেশি সময় মাঠের বাইরে থেকে দু হাজার তেইশ সালে খেলায় ফেরেন তিনি। মূলত এরপরই পুরনো ছন্দে পাওয়া যাচ্ছে না তাকে। মালদ্বীপের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের শুরু থেকে ডিফেন্সে নড়বড়ে ছিলেন তপু বর্মন। বেশ কয়েকবার ব্যাকপাস দিয়েছেন গোলরক্ষক মিতুল মার্মাকে, যেখানে তিনি খুব সহজেই মধ্যমাঠে বল পাঠাতে পারতেন। তার ব্যাকপাসের প্রবণতার জন্য বাংলাদেশ ডিফেন্সে চাপ পড়েছিল। তারপরও তপু বর্মন সেই ভুলটি করে বসেন। বাইশ মিনিটে মালদ্বীপের এক ফুটবলার হেড করলে বাংলাদেশের গোলকিপার লাইনের কাছে বল পান তপু বর্মন, আর সেখান থেকে ভুল পাস দিলে বল পেয়ে যান মালদ্বীপের ফরওয়ার্ড ইব্রাহিম মাহুদি। সেখান থেকে তিনি কোনো ভুল না করে মিতুলকে ফাঁকি দিয়ে বল জালে জড়ান। ফুটবলে এমন ভুল অস্বাভাবিক নয়, বিশ্বের অনেক বড় বড় ডিফেন্ডার এমন ভুলে দলকে গোল খাইয়েছেন। তাই এই একটা ভুলে তপুর দিকে আঙুল তোলা সমীচীন নয়, কিন্তু ম্যাচ জুড়ে তার পারফরম্যান্স আঙুল তুলতে বাধ্য করবে। রক্ষণে সেই পুরনো আক্রমণাত্মক তপুকে এখন আর দেখা যায় না। যে তপু প্রতিপক্ষ ফরওয়ার্ডের জন্য আতঙ্কের নাম ছিল, সেই তপুকে সহজেই টপকে যাওয়া যায়, তাকে সেভাবে ট্যাকেল করতেও দেখা যায় না। এর সঙ্গে আছে উদ্দেশ্যহীনভাবে লং বল এবং ফরওয়ার্ড পাস খেলার প্রবণতা। এর সঙ্গে যোগ হয়েছে অতিরিক্ত ব্যাক পাস খেলা। তপুর বেশ কয়েকটি ব্যাক পাস গোলকিপার মিতুলের জন্য বিপজ্জনক হয়ে গিয়েছিল, সেখান থেকে বিপদে পড়তে পারত বাংলাদেশ। সবশেষ ম্যাচের কথাই ধরা যাক। ম্যাচের প্রথম মিনিটে মোরসালিনকে উদ্দেশ্য করে লং বল দেন তপু। অল্পের জন্য সেটা নিয়ন্ত্রণ নিতে পারেনি মোরসালিন। তবে এরপর তপুর কাছ থেকে আরও বেশ কয়েকটি লং বল ও ফরওয়ার্ড পাস যায়, যার ধারে কাছেও ছিলেন না কোনো বাংলাদেশি খেলোয়াড়। ম্যাচের দশম মিনিটে তপুর ফরওয়ার্ড পাস ফাহিম পর্যন্ত পৌঁছালো, তিনি ছিলেন অফসাইডে। এরপর পনেরো মিনিটে তার ফরওয়ার্ড পাস সহজেই ক্লিয়ার করেন মালদ্বীপের এক খেলোয়াড়। এরপর ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে উইং বদল করে লং বল দেন তপু, তবে সেটা ছিল ফাহিমের জন্য নিয়ন্ত্রণের বাইরে। এরপর দ্বিতীয়ার্ধে সেভাবে আক্রমণ করতে পারেনি মালদ্বীপ, যার কারণে বাংলাদেশের রক্ষণ তেমন কোনো পরীক্ষায় পড়েনি। কিন্তু এই ম্যাচে তপু বর্মনের বাড়ানো কোনো লং বল কিংবা ফরওয়ার্ড পাস থেকে কোনো আক্রমণের সূচনা হয়নি। এর আগে প্রথম ম্যাচেও একই অবস্থা ছিল। ম্যাচের দ্বিতীয় মিনিটে তপুর লং বল ক্লিয়ার করে দেন মালদ্বীপের ডিফেন্ডার। এরপর ম্যাচের বাইশতম মিনিটে আবারও লং বল পাঠান তপু, সেটাও হেডে ক্লিয়ার করেন মালদ্বীপের ডিফেন্ডার। পঁচিশতম মিনিটে আবারও লং বল দেন তপু বর্মন। এবার বলের ঠিকানা হয় প্রতিপক্ষ গোলকিপারের গ্লাভসে। দ্বিতীয়ার্ধে ষাটতম মিনিটে ফরওয়ার্ড পাস দেওয়ার চেষ্টা করেন তপু, কিন্তু সেখানে ছিলেন না কোনো বাংলাদেশি খেলোয়াড়। এরপর ম্যাচের বাকি সময়ে তপুর কাছ থেকে আসেনি কার্যকরী কোনো লং বল কিংবা ফরওয়ার্ড পাস। পরবর্তীতে অবশ্য বাংলাদেশও ম্যাচটা জিততে পারেনি। বাংলাদেশের রক্ষণে তপু বর্মন এক ভরসার নাম, দেশের অন্যতম সেরা ডিফেন্ডার ভাবা হয় তাকে। কিন্তু বর্তমানে তিনি একদমই ফর্মে নেই। তার ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে চেনা ছন্দে পাওয়া যাচ্ছে না তাকে, তাই তার ফর্মে ফেরা জরুরি। দলের সিনিয়র ডিফেন্ডার হিসেবে তপু বর্মনের কাছ থেকে আরও দায়িত্বশীল পারফরমেন্সের প্রত্যাশা সবার। সে প্রত্যাশা পূরণ করতে না পারলে তপুর বিকল্প খোঁজা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না।